এসটিসি সিমে যখন আমরা ইন্টারনেট প্যাকেজ বা মিনিট অফার চেক করতে যাচ্ছি তখন কিন্তু আমাদের সামনে আরবি শো করতেছে। দেখুন স্টার ট্রিপল এইট হ্যাশ, তারপর আমি ডায়াল করে দিলাম। ডায়াল করে দেওয়ার সাথে সাথে দেখুন আমার সামনে কিন্তু আরবি লেখা শো করতেছে। আমরা কয়জনই বা আরবি পড়তে পারি? প্রিয় দর্শক, যদি আপনার সিমেও এই সমস্যাটা হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা এই এসটিসি সিমের অফার আরবি থেকে আপনারা ইংলিশে রূপান্তরিত করবেন। স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি দেখে আপনার ভালো লাগলে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখেও এই কাজটি শিখতে পারবে। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দিবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যা পরবর্তীতে আপনাদের অনেক উপকারে আসবে। প্রথমে আপনার মোবাইলে থাকা মেসেজ অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। মেসেজ অপশনটা ওপেন করার পর দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে নিচে দেখুন পাবেন হচ্ছে স্টার্ট, বা আমরা যেভাবে ঠিক এই যে এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। উপরে দেখুন আপনাকে একটা কোড ডায়াল করতে হবে। কোডটা হচ্ছে নাইন ডবল জিরো। এই নাইন ডবল জিরো তোলার সাথে সাথে দেখুন send to nine double zero এই অপশন শো করবে। আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এরকম শো হবে। নিচে দেখুন টেক্সট মেসেজ, এই অপশনটার উপর আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আপনাকে একটা কোড তুলতে হবে। কোডটা হচ্ছে ওয়ান থ্রি নাইন জিরো। আপনি ওয়ান থ্রি নাইন জিরো তোলার পর করবেন কি, এখানে সেন্ড অপশন আছে, এই অপশনটার উপর আপনি ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে নিচে সেন্ড লেখা আছে, আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। যখন এখানে ক্লিক করবেন তখন দেখবেন আপনার সামনে ফিরতে একটা মেসেজ আসবে, অর্থাৎ এসটিসি যে কাস্টমার কেয়ার আছে সেখান থেকে আপনার কাছে ফিরতে একটা মেসেজ আসবে। দেখুন একটা ফিরতি মেসেজ কিন্তু এরকম আসবে, thanks we have change your number language to English. অর্থাৎ আপনার যে আরবি ল্যাঙ্গুয়েজ ছিল সেটা কিন্তু পরিবর্তন হয়ে আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজে পরিবর্তন হয়েছে। এখন থেকে আপনি এসটিসি সিমের অফার কিন্তু ইংলিশে দেখতে পারবেন। তো দেখুন এই যে মেসেজটা পাঠালাম, পাঠানোর পর কাজ হলো কিনা সেইটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে আপনারা করে যাবেন কি, সরাসরি আপনার মোবাইলে হোম পেজে চলে যাবেন। মোবাইলে হোম পেজে আসার পর করবেন কি, ফোন ডায়ালার আছে, আপনি এই ফোন ডায়ালারটা ওপেন করে নেবেন। ফোন ডায়ালারটা ওপেন করার পর দেখবেন আপনার সামনে এরকম শো হবে। আপনি করবেন কি স্টার ট্রিপল এইট তারপরে হ্যাশ তুলে আপনি করবেন কি এই কোডটা ডায়াল করে দিবেন। এই কোডটা ডায়াল করার পর দেখবেন আপনার সামনে যে আপনার এসটিসি সিমের যে অফারগুলো আছে এগুলো আরবিতে শো হয় না, ইংলিশে শো হয়। দেখুন এখানে কিন্তু ইংলিশে শো হচ্ছে, আগে কিন্তু ইংলিশে শো হয়নি, আগে আরবিতে শো আছে। আরবিতে শো হওয়ার কারণে আমরা কিন্তু বুঝি নাই, আরবি লেখা পড়তেও জানি না, বা এই অফারগুলো কীভাবে কিনতে হয় সেই সিস্টেমটাও কিন্তু জানি না। তার জন্য আমরা করবো কি ইংলিশ করে নেব। তো প্রিয় দর্শক, এইভাবেই আপনার এসটিসি সিমের অফার, অর্থাৎ যদি সিমের ল্যাঙ্গুয়েজটা আরবি থাকে আপনি চেঞ্জ করে ইংলিশে করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।